আপনারা গাছে কিভাবে খোল সার দিবেন এ টু জেড সম্পূর্ণ ভিডিও দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Garden ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আল আমিন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা জানতে পারেন এই যে সমস্যা গাছের, আম গাছের এই সমস্যাটা আপনারা সমাধানের জন্য কি করণীয়, কি কাজ, সম্পূর্ণ ভিডিও। এবং কি আপনার ছাদ বাগানের এবং মাটিতে এই ধরনের প্রবলেম হলে কি কাজ, কি করণীয়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। প্রথমত আপনারা নিড়ানি এবং ছাদে হোক আর মাটিতে হোক আপনারা কিভাবে খোলটা দিবেন সেটা সম্পূর্ণ ভিডিও দেখেন। এই দেখেন, পুরা একটু পুরোটা টব আপনারা একটু নিড়ানি মেরে নেবেন। দেখেন, নেওয়ার পরে আপনারা একেবারে টবের সাইডে দিয়ে আপনারা সার দেন অথবা খোল দেন। আপনারা পরবর্তীতে বড় গাছ হোক কিভাবে দিবেন আপনারা দেখতে থাকেন। এরকম দিলে আপনাদের গাছের দ্রুত আর এবং কি এই যে পয়লা দেখছেন আমের পাতার যে সমস্যাটা, এটা বেশি হয় বর্তমানে, একটু পটাশিয়ামের অভাবের কারণে। আপনারা দেখতে থাকেন, দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন একটা ভিডিও থেকে। আপনারা দেখেন, এই দেখেন কিভাবে আপনারা নিড়ানি দিয়ে এই দেখেন পুরো সাইডটা তুলে নেবেন। আর আপনারা যে এই যে গাছের শিকড়গুলা, পুরা শিকড়গুলো আপনারা দেখবেন টবের একেবারে কিনারে থাকে। আর আপনার যে সময় সার বা খোল আপনারা প্রয়োগ করেন গাছে, তখন এই সাইডে দিয়ে দিলে আপনাদের ভালো দেখবেন গাছের দ্রুত খইলে অনেক। আর এটা হলো কি সরিষার খৈল, আপনার খৈলটা ব্যবহার করলে আপনার গাছের দ্রুত পুষ্টি দেখবেন অনেক বৃদ্ধি পেয়ে যাবে। এই দেখেন মালটা গাছে, জাম্বুরা গাছে, যে কোনো ধরনের গাছের টবে হোক, আর এই যে সমস্যাটা, এই যে পাতার সাইডে দিয়ে এই সমস্যাটা সমাধানের জন্য এটাও কিন্তু আপনাদের ভিডিও আপনারা দেখেন। এই দেখেন আম গাছে কিভাবে আমরা দেই, আপনারা দেখতে থাকেন। এই সমস্যাটা বেশি হওয়ার ইদানিং ক্ষেত্রে গিয়ে পটাশিয়ামের অভাবের কারণে কি হওয়ার দেখেন, সঙ্গে আমি নিজে আপনাদেরকে হাতে নাতে দেখাইতেছি। এই দেখেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন কিভাবে আপনারা খোল বা আপনারা সারটা দিবেন। এই দেখেন পটাশিয়ামের অভাবের কারণে আমি এমওপি সার দিতেছি। দেখুন এই 20 লিটার পানি নিমু, এর মধ্যে এই দেখেন 3 মুঠ দিমু, এটা 3 মুঠ 4 মুঠ সামথিং আপনারা দিতে পারেন, প্রবলেম নাই। আর এটা দিয়ে আমি 6টা গাছ দিমু, 6টা গাছে দিমু। এই দেখেন, এবং খোল কিভাবে আপনারা দিতে হয়, খোল যদি 20 লিটার পানি হয় আপনারা এটা হইল কি 1.5 লিটার, আপনারা 3 লিটার যদি আপনারা খোল ইউজ করেন তো 17 লিটার আপনার পানি দিলে হয়ে যায়। মানে একটু একটু পাতলা করে দিবেন, আপনার এত গাঢ় দেওয়ার দরকার নাই, গাঢ় দিলেও প্রবলেম আছে, অনেক সময় গাছটা আরও মানে জ্বলে যাবে বেশি। এর কারণে যে কোনো জিনিস বেশি করা ভালো না। আপনারা দেখেন কিভাবে খোলটা দেওয়া হয়। আমি যদি 2 মগ নেই পানি, আমি যদি 3 লিটার নেই খোলটা, আমি 17 লিটার নেব পানি। এই দেখেন আমি খোল নিতেছি, এটা খোল। আর উপরে আমি বালতির মাঝে এমওপি দিয়ে দিছি, একটু পটাশিয়ামের অভাবের কারণে এটা অন্য কিছু স্প্রে পরবর্তীতে করা যাবে। আপনারা আমার সাথে থাকেন, দেখতে পারবেন। এই দেখেন আমি এক মগ নিছি, এই দেখেন আর এক মগ নিমু। নেয়ার পরে আমি ভালো করে মিক্স করবো। এই দেখেন আমি মিক্স করছি, ভালো করে মিক্স করে পানি দিছি কতটুকু আপনারা দেখেন। আমি প্রথমত বলছি, আপনারা বালতিতে যদি লেখা থাকে তাইলে তো ভালো আপনাদের বোঝার জন্য। আপনারা দেখেন আমি একটু পাতলা করে দিতেছি, গাড়ি দিছি না। অনেক সময় আমার গাছের যে প্রবলেমগুলা ওইটা আপনাদের পয়লা দেখাইছি, এর কারণে গিয়া আরও আমি গাঢ় করে দিই তাইলে আরও প্রচুর পরিমাণে প্রবলেম হয়ে যাবে, বেশি আরও প্রবলেম হয়ে যাবে, আপনারা বেশি হয়ে যাবে। আপনারা দেখেন, এ দেখেন পানি, 17 লিটার পানি নিয়ে আমি এ দেখেন গাছের কিনারে একেবারে সাইডে আপনাদের শিকড় কিন্তু থাকে টপের মাধ্যমে। এমনকি ওইটা টপের সাইডে দিয়ে অনেক যদি শিকড়ও কাটা যায় তাহলে আপনার এটা কোনো প্রবলেম না, অনেক শিকড় আছে। আপনার নতুন নতুন ভিডিও আমি দিব ইনশাল্লাহ।